এখানে কেন আসছেন? আপনাকে কি কেউ দাওয়াত দিছে এখানে আসার জন্য?
কথা কই না তো, আর এমনি বইয়া মজা পাইতেছে না। এই পা উড়াইব, পা উড়াইব, এমনি ভালো লাগে, ঠিক না বৌমা? এক গ্লাস পানি লেহ।
পানি নিয়ে আমু। এই ফকিন্নির বাচ্চা, নাও এখান থেকে, নাও। এই ছোট লোক, না ফকিন্নির বাচ্চা, কালচার গাইয়া ভূত। এই সোফার মধ্যে কেউ পা উঠায় বসে? হ্যাঁ, এই সোফার দাম কত জানোস? ফকিন্নি জানো কোথাকার, বেরো।
আরে ভাইয়া, তোমরা এইখানে এই অবস্থা পড়ে রয়েছো কেন? তো ওঠো, ওঠো, ওঠো।
আসলে তোর বউ আমাকে গাদা।
না
কি ব্যাপার রীতা, ভাইয়ার ভাবি এভাবে পড়ে রয়েছো কেন?
আমি ধাক্কা মেরে ফেলে দিছি।
ধাক্কা মেরে ফেলে দিছো, ধাক্কা মেরে ফেলে দিছো কেন? কেন আমার ভাইয়ের আর ভাবি ধাক্কা মেরে ফেলে দিছো? হ্যাঁ, এত বড় সাহস কে দিছো মারে?
কি তোমার এত বড় স্পর্ধা, তুমি তোমার এই ছোট লোক গাইয়া ভাই ভাবির জন্য তুমি আমার গায়ে হাত তুললা?
একদম চুপ, একদম চুপ। তুই কারে ছোট লোক কস, কারে গাইয়ে খাত কস তুই?
ফকিন্নিদের ফকিন্নি বলবো না তো কি বলবো?
ফকিন্নি।
বৌমা, আহ
আরে আপনারা কারা?
ভালো আছো?
বৌমা ভালো আছো?
বৌমা? কিসের বৌমা? কে আপনারা?
কি কব, আমার ছিল না, আমি রফিকের বড় ভাই।
তোমার ভাসুর হয়,
ভাসুর? আমি তো আপনাদের চিনলাম না।
আমি তোমার বড় ভাবি।
আও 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 আও
কি কয় এগুলো ভাসুর?
আও আও আও। আহ, বউ এত নরম কে? হ্যাঁ ওয়াল্লাহ, ডাইবে যেতেছে ভিতরে।
বইতে পারি না,
হ্যাঁ হ্যাঁ, দেও দি পাতাটা ছেড়ে দেও দি, অরিজিনাল অনেক নরম কে?
গাছ দি ঘরের মধ্যে গাছ হয়েছে না কেমন জানি।
ও বউ, ওই দেহ কি সুন্দর ফ্যান, আমার জীবন সই দেই নি দিয়ে।
হাই হাই হাই, ওইটা কি বাক্সের মতন? হ্যাঁ, ওইটা যদি এখন মাথা বসেই পরে মাগো,
হ্যাঁ বলো
আর যদি পরে তাইলে তো আমরা মরে যাব।
আর না, এটা পড়বো না, ওইটা উদানো কত দূরে, তুমি আমি বইছি কই, কি নরম না?
বইতে ভাল লাগে না?
হ্যাঁ, এইটা কি বউ, ওই যে বাজারে যে চাউল আর গদিতে বয় না, গদি বেটারা বয় না গদিতে, এ গদি মনে হয়, খালি একটু উঠতে বইতেই।
আরে না, গদি কয় না এটারে, এটারে টুল কয়।
দেখছো? টুল কয় মহিলা। ও বউ, আর দেখছো এদি ফল, আর আমার গাছের ফল পারতেছে, কি চঙ্কা পারতে দিতে হয়।
ও টুক্কা দিয়ে পারা লাগে।
ও আর দি এটা খাই দেখি।
আল্লাহ,
হ্যাঁ
এই কি করতেছেন আপনি এগুলো? হ্যাঁ, গাইয়া ক্ষেত কোথা করেন, কোত্থেকে আসে এইসব? এটা কি খাওয়ার জিনিস?
তো ওটা দিয়ে কি করে
বৌমা
আপনি কিভাবে বসছেন? আপনি আমাকে না বলে তো ঘরের ভিতরে ঢুকে গেছেন, এখন কিভাবে বসছেন?
বৌমা? ওইটা
পানামান, পানামান, পানামায় বসেন।
এমন করে বৌমা,
এইভাবে কি কেউ সোফার মধ্যে বসে?
এটার নাম কি?
পানামান,
হ্যাঁ, ছোপা।
সোফা না, এটা সোফা। কেন জীবনে কখনো চোখে দেখেন নাই?
ও না,
হোর বৌমা, এটা গদি। ও মাথা ঠান্ডা করো, আমার একটা কথা কও দি। আমগো বাড়িতে কত বড় বড় ডালিম গাছ না, ডালিম হয় না, আর একটুখানি গাছ কতগুলো ডালিম হয়েছে, একটা ডালিম খাই।
আরে মূর্খ, আবাল, এসব কোথা থেকে যে আসে? এটা ডালিম গাছ না, এটাই অরিজিনাল ডালিম নেই, এটা একটা শোপিস, এটা সৌন্দর্য, সৌন্দর্য তার জন্য এটা সাজায় রাখতে হয়, ঠিক আছে? এখানে দেখতেছেন না এই গাছগুলা, এগুলো একটা সৌন্দর্য, ঠিক আছে? আনকালচার। এখন বলেন এখানে কেন আসছেন আপনি?
এটা কি কব বৌমা, এই যে তোমাকে বিয়ে হয়েছে 6 মাস আগে, তখন আইছিলাম, আর তাই নাই, এই 6 মাস পর তোমাকে দেখতে আইলাম। হ্যাঁ, আমার ভাই কত কিছু কিনছে করে না?
আসতে বলছে কি আপনাকে? এখানে কেন আসছেন? আপনাকে কি কেউ দাঁত দিছে এখানে আসার জন্য?
এটা কেমন কথা কইলা বৌমা? তুমি আমার ছোট ভাইয়ের বউ, আমার ছোট ভাইয়ের দেখতে আইছি, তোমারও দেখতে আইছি।
কেমন কথা বলছেন?
বৌমা কথা কই না তো, আর এমনি বইয়া মজা পাইতেছে না। এই পা উঠাইব, পা উঠাইব, এমনি ভালো লাগে, ঠিক না বৌমা? এক গ্লাস পানি লেহ।
পানি নিয়ে আমু। এই ফকিন্নির বাচ্চা, নাও এখান থেকে, নাও। এই ছোট লোক, না ফকিন্নির বাচ্চা, কালচার গাইয়া ভূত। এই সোফার মধ্যে কেউ পা উঠায় বসে? হ্যাঁ, এই সোফার দাম কত জানোস? ফকিন্নি জানো কোথাকার, বেরো।
আরে ভাইয়া তোমরা এইখানে এই অবস্থা পড়ে রয়েছো কেন? ওঠো, ওঠো, ওঠো।
আসলে তোর বউ আমাকে গাড়।
না
কি ব্যাপার রীতা, ভাইয়ার ভাবি এভাবে পড়ে রয়েছো কেন?
আমি ধাক্কা মেরে ফেলে দিছি।
ধাক্কা মেরে ফেলে দিছো, ধাক্কা মেরে ফেলে দিছো কেন? কেন আমার ভাইয়ের আর ভাবি ধাক্কা মেরে ফেলে দিছো? হ্যাঁ, এত বড় সাহস কে দিছো মারে?
কি তোমার এত বড় স্পর্ধা, তুমি তোমার এই ছোট লোক গাইয়া ভাই ভাবির জন্য তুমি আমার গায়ে হাত তুললা?
একদম চুপ, একদম চুপ। তুই কারে ছোট লোক কস, কারে গাইয়ে খাত কস তুই?
ফকিন্নিদের ফকিন্নি বলবো না তো কি বলবো?
ফকিন্নি, হ্যাঁ ফকিন্নি। আমার ভাই ভাবি ফকিন্নি না, এরা কারা জানোস? আমার বাবা আর মা, বুঝছস? আর আমার ভাই ভাবি না, আমার মা বাবা। তুই তাদেরকে হাত দিছিস কেন? তাদের ধাক্কা দিয়ে ফেলে দিছিস কেন তুই?
বেশ করছি, বেশ করছি, আরো 100 বার দেবো, কারণ এরা ফকিন্নি ছোট লোক, আনকালচার, কোনো কিছু বোঝে না।
এই একদম চুপ, চাপা বের করে ফেলাম তোর একবারে, তোর চাপা বের করে ফেলাম। এই তুই যারে গাইয়া খ্যাত ভূত কস, তুই গরিব ছোট লোক বলস, সে আমারে মানুষের বাড়ি কামলা দিয়া আমারে বিশেষ ক্যাডার বানাইছে, বুঝতে পারছস? অনেক কষ্ট করছে আমারে নিয়া, মাথার ঘাম পায়ে ফেলে আমারে মানুষ করছে, লেখাপড়া শিখেছে, এত বড় করেছে আমারে। কারে তুই খ্যাত কইছস, কারে গরিব কইছস, এ কে জানোস? কে জানোস তুই? হ্যাঁ, বিসিএস ক্যাডার তৈরি করা একজন কারিগর, আমার বাবা, আমার বড় ভাই, সব আমার উনি। তুই তারে কি করছস? ধাক্কা দিয়ে ফেলে দিছস। অক্ষণের মধ্যে মাপ চাবি, এক্ষণ মাপ চাবি তুই,
আমি মাপ চাইবো না, আমি এই গরিব ছোট লোক আনকালচার বুদ্ধের কাছে মাপ চাইবো না, আমি মরে গেলেও মাপ চাইবো না।
মাপ চাবি না তুই, মাপ চাবি না তুই না, তোর আমি সংসার করবো না। তোর এক্ষণ এই মুহূর্তে জায়গার ভিতর তালাক দেবো আমি। আমার বাচ্চা বেরোয় যা, আমার বাচ্চা বেরোয় যা তুই।
ঠিক আছে, প্রয়োজন পড়লে আমি তোর মতো কুলাঙ্গারের সাথে সংসার করবো না, প্রয়োজন পড়লে আমি রাস্তায় গিয়ে থাকবো, তারপরেও আমি এই ফকিরনিদের কাছে মাপ চাইবো না। থাক তুই।
বৌমা
কি হয়েছে? ডাকেন কিসের জন্য? আরো কি মার খাওয়ানোর জন্য ডাকতেছেন?
এখানে আসো, তুমি কোথায়? এটা তোমার সংসার, যাওয়া লাগলে আমরা চলে যাবো।
ঢং দেখাইতেছেন এখন? এখন কি ঢং দেখাইতেছেন? যদি এতই ভাবতেন আমার নিয়ে, তাহলে এই যে আইসা এখানে বসে বসে আমার মার খাই হইতেন না, বুঝেন নাই?
শোনো, এই চুপ থাক।
এই একদম চুপ, তোরটা খাইতে হয় না, তোরটা পড়তে হয় না, তোর বাপেরটা খাইতে হয় না।
এই তুই না শিক্ষিত বলা, বিশেষ ক্যাডার, হ্যাঁ এটা শিক্ষিত বলার আচরণ এরকম হয়? কেন তুই হাত তুলার শুনলে? হ্যাঁ কেন? শোনো বৌমা, তোমার সংসার ছাড়া তোমার কোথাও যাওয়া লাগবে না, আমরা চলে যেতেছি। আসলে বুঝতে পারি না যে আমাদেরকে তোমরা ভালোবাসো না, পছন্দ করো না। আসলে বললাম না যে কেন আইছি, আমার ছোটো ভাইটা দেখতে আইছি, তোমার দেখতে আইছিলাম তো বিয়ের সময়, তখন দুই দিন আসছিলাম, চলে গেছি। তার মন চাইলো যে ভাইটা দেখে তোমারটা দেখে, কিন্তু বুঝতে পারছি তোমরা আমার পছন্দ করো না। আসলে ঠিকই কইছো, আমরা খ্যাত, গ্রামের খ্যাত, অশিক্ষিত মূর্খ ছোট লোক, আসলে ঠিকই আছে। কারণ এরকম দামি সোফা আমরা জীবনে বসি না, কেন বসলাম? এটা আমাদের অপরাধ। রোমা, আমরা চলে যেতেছি, তোমরা ভালো থাকো, সুখে থাকো।
ভাইয়া তুমি কি বলতেছো? তোমরা কোথায় যাইবা? তোমরা এখানে থাকবা, প্রয়োজনে ও বাসা থেকে বের হয়ে যাবো।
এই কথা তুই বলিস না, এটা কেমন কথা বল।
ঠিকই বলতেছি আমি, ঠিকই বলতেছি আমি। যে বড় ভাই আমার নিয়ে এত কষ্ট করছে, আমার মানুষের মতো মানুষ করছে, ও তার গায়ে হাত দিছে, আর তারে আমি ক্ষমা করি, তার নিয়ে সংসার করবো আমি।
এই চুপ থাক, চুপ থাক। তোর সাথে কি সংসার করার জন্য বয়ে রইছি? আমি কি তোর সাথে সংসার করার জন্য বয়ে রইছি? মনে রাখিস, তুই যে হাত আমার গায়ে উঠাইছিস না, আমি রাখিস।
বোমা, বোমা।
বাদ দাও ভাইয়া, দুনিয়ার বেয়াদব দেখো না, বড় ছোট কোনো কিছু মানে না। শোনো, আজ থেকে তোমরা এই জায়গায় থাকবা, গ্রামে থাকার দরকার নেই। এখন বয়স হয়ে গেছে, গ্রাম থেকে কি করবা, এই থাকবা। চলো ভিতরে চলো ভাবি, চলো ভিতরে।